মানুষের লালসার শিকারে প্রাণ গেল এক নিরীহ প্রাণী। শুধু তাই নয়, হরিণ যেখানে শিকার করা আইনত দণ্ডনীয় অপরাধ, সেখানে বেআইনিভাবে হরিণ শিকার করে মাংস দু হাজার টাকা করে বিক্রি হচ্ছে প্রকাশ্য দিবালোকে। যদিও বা বন দপ্তরে আচমকা অভিযানে হরিণের মাংস আর বিক্রি করতে পারেনি চোরা শিকারীরা। মাংস সহ এক অটো চালককে গ্রেফতার করে তৃষ্ণা অভয়ারণ্যের বন দপ্তরের কর্মীরা। বগাফা কাকুলিয়া রাজনগর তৃষ্ণা অভয়ারণ্যের বন দপ্তরের যৌথ উদ্যোগে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিলোনিয়া মাইছড়া এলাকায় হরিণের মাংস বিক্রি করার সময় হাতে নাতে ধরে ফেলে। গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার সকালে এই অভিযান চলে। মোট সাত কেজি হরিণের মাংস উদ্ধার করা হয়। জানা যায়, এই অটো চালকের গাড়ির ভেতর থেকে মাংস উদ্ধার করে বন দপ্তরের কর্মীরা। পাশাপাশি অটোর মধ্যে এবং অটো চালকের হাতে রক্তের সন্ধান পায় তৃষ্ণা অভয়ারণ্যের বন দপ্তরের কর্মীরা। যদিও বা ধৃত অটো চালক হরিণের মাংস বিক্রি করেনি এবং হরিণ শিকার কাণ্ডের ঘটনার সাথে জড়িত নেই বলে দাবি করেছেন। অভয়ারণ্যের বন দপ্তরের কর্মীরা ধৃত অটো চালককে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এই হরিণ শিকার কাণ্ডে কে কে জড়িত। ধৃত অটো চালকের নাম সুনীল দাস। সূত্রে খবর, চোরা শিকারীরা কয়েকদিন পর পর হরিণ শিকার করে এনে মাইছড়া ওই এলাকায় বিক্রি করে। অভয়ারণ্যের কর্মীরা ঘুণাক্ষরেও টের পায়নি। অবশেষে গোপন সংবাদের ভিত্তিতে হরিণের মাংস উদ্ধার সহ ধৃত এক অটো চালক। Bureau report, News Tripura twenty four.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.